হ্যালো বন্ধুরা, তোমাদের একটা লেটেস্ট আপডেট দেওয়ার জন্যই চলে এলাম। তোমরা জানো সামনে রথ আছে, মহরম আছে, অনেক জায়গাতেই কম্পিটিশান রয়েছে। সাথে হলদিয়ার Khan Sound নতুন একটা সেট আপ করছে, তোমরা অলরেডি গ্রুপে অনেকেই জেনে গেছো এবং জানো। তো ওই সেট আপটা প্রথম আসছে এবং কোথায় প্রথম টেস্টিং হবে সেটা নিয়েই বিশেষ করে এই ভিডিওর আলোচনা, এবং টেস্টিং হওয়ার পর প্রথম কোথায় কোথায় কম্পিটিশান আছে সবটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করছি তাহলে। তো নতুন সেট আপ খান সাউন্ডের যে নতুন সেট আপ একদম তোমরা জানো বি ক্যাবিনেটে তৈরি হচ্ছে, একদম সাত তারিখে ডেলিভারির ডেট আছে। একদম দু হাজারের খোল, ব্যাসের দু হাজার, উপরে অডিও টোন থাকছে। কিউ ওয়ানের কিউ ওয়ান দু হাজার থাকছে ব্যাসে এবং উপরে থাকছে তোমার অডিও টোন। তো এই সেট আপটা একদম আসছে নতুন, আসার পরে যে যেখানে টেস্টিং হবে সেই টেস্টিং প্লেসটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো টেস্ট Khan Sound যেখানে টেস্টিং হবে আমি একদম সেই জায়গার লোকেশান সাথে কোন জায়গাটায় হবে একদম পার্টিকুলার সেই জায়গার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। তোমরা শালুকখালি জানো, অনেকেই চেনো, হরখালি থেকে আসার পরে যে শালুকখালি পড়ে, অর্থাৎ শালুকখালি অর্থাৎ আমার বাড়ির কাছাকাছি। তো শালুকখালিতে এসে জাস্ট তোমরা এখানে জিজ্ঞেস করবে যে ভরসা পাড়া যাব, মানে ভরসা পদবি থাকার জন্য ভরসা পাড়া ওই নামটাকে বিশেষ করে চেনে। এখন আধার কার্ড সূত্রে সূত্রে জায়গাটার নাম হয়েছে রূপনারায়ণ চক, একদম নদীর পাড়, নদীর ধারে। তো রূপনারায়ণ চক অনেকে চেনে, অনেকটা বড় জায়গা, অনেকটা বড় প্লেস। তো রূপনারায়ণ চক অনেক যদি তুমি বলো খুঁজে পাবে না। তো আমি তোমাদেরকে একদম যেই ঠিকানা বলছি তুমি এসেই তোমরা এসেই এই ঠিকানাটাই জাস্ট জিজ্ঞেস করবে, তোমরা পেয়ে যাবে। যে আসবে ফার্স্ট শালুকখালিতে, শালুকখালিতে এসে একদম যাবে, শালুকখালিতে মেন রোড আছে, মেন রোডে এসেই জিজ্ঞেস করবে যে আমরা ভরসাপাড়ায় যাব। তো ভরসাপাড়াতে যাব, ভরসাপাড়াতে ওই রাস্তাটা একদম ঢালে রাস্তা, একটা সোজা ঢালে রাস্তা চলে গেছে, ওই রাস্তাটাই গেলেই তোমরা পেয়ে যাবে, যাকেও জিজ্ঞেস করলে পেয়ে যাবে। তবে তোমাদের জানিয়ে রাখি, সাত তারিখে যদি সেটটা এসে যায় তাহলে ওদের পুজো কিন্তু ন তারিখ থেকে, অর্থাৎ মঙ্গলবার। এবার যদি মঙ্গলবারের আগে সেটটা ঢুকে যায় তাহলে মঙ্গলবার সেটটা চলে যাবে, আর যদি মঙ্গলবার সেটটা আসে তাহলে বুধবার সেটটা যাবে, যেহেতু স্পিকার ফিটিংস করতে হবে। তো সমস্তটাই আমার এই চ্যানেলে আপডেট পেয়ে যাবে, তো চ্যানেলের সাথে জুড়ে থাকবে। যেদিন সেট আপ আসবে এবং সেট আপটা বেরিয়ে যাবে সেদিন আমি আপডেট দিয়ে দেবো।
ওদের পুজো ন তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে। যদি সেট আপটা এসে যায় ফুল সেট আপ চলে যাবে, না হলে জেবিএল যাবে আর কিছু চোং যাবে, ওখানে বাজবে। আর যখন সেট আপটা আসবে স্পিকার লাগিয়েই ওখানে চলে যাবে। তো আরও একবার তোমাদের বিশেষ করে টেস্টিংয়ের যে প্লেসটা আবার একবার রিপিট করছি, যারা সুতাহাটার দিক থেকে আসবে, সুতাহাটা হয়ে হোড়খালি, হোড়খালিতে হয়ে শালুকখালি, শালুকখালিতে এসেই জিজ্ঞেস করবে ভরসাপাড়া যাব। যারা মঞ্জুশ্রীর দিক দিয়ে আসবে, জয়নগরের দিক থেকে আসবে, ওপাশ থেকে এসেই শালুকখালিতে আসবে, শালুকখালি মুসলিম পল্লীতে আসবে, বিশেষ করে শালুকখালি এটা আমাদের মুসলিম পল্লী পড়ে। তো এখানে এসে তোমরা জিজ্ঞেস করবে ভরসাপাড়া যাব, তোমরা একদম সোজা রাস্তা পেয়ে যাবে। আমি লোকেশান দিয়ে রাখবো। এরপরে আসছি খান সাউন্ডের নেক্সট যে কম্পিটিশানগুলো আছে, বিশেষ করে রথে, মহরমে। তো প্রথম যেখানে আছে পনেরো তারিখ দারুয়াতে, একদম মহরমে কম্পিটিশান আছে দারুয়াতে, ওই নতুন সেট আপই যাচ্ছে। তারপরে হচ্ছে ষোলো তারিখ, সতেরো তারিখ, ষোলো তারিখ আছে ফুলেশ্বর মহরমে আছে, সতেরো তারিখ আছে তোমার কাঠপুল বাজার, এবং ঠিক আঠেরো তারিখ আছে, আঠেরো তারিখ একটা কথা চলছে, ওটা হতেও পারে ক্যান্সেল হতেও পারে। এরপরে একদম মহর তোমার হচ্ছে ময়নাতে, পূর্ব ময়না, পূর্ব ময়নাতে আছে তোমার রথ উপলক্ষে কম্পিটিশান, একদম বড় বড় নাম করা সেট আপ রয়েছে, বর্মন আছে, টাইটানিক আছে এবং পাওয়ার আছে। তার সাথে আছে এবারে Khan Sound, হলদিয়ার Khan Sound. তো গত বছর যেখানে এমএসবি ছিল যে কমিটির, ওই কমিটির আসছে Khan Sound. এবং গত বছর যেখানে বিভি ছিল ওই জায়গাতে আসছে বর্মন, আর যেখানে গত বছর পিসি ছিল পিসির জায়গাতে আসছে তোমার পাওয়ার এবং টাইটানিক আসছে ওখানে একটা কমিটিতে। আমার যতটা আপডেট পেয়েছি, যতটা জেনেছি, এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে ময়না বা এই মহরমে এগুলোতে সেট আপ চেঞ্জ হতেই পারে। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো।